দেয়ারের পর কখন সিঙ্গুলার ভার্ব হবে, কখন প্লুরাল ভার্ব হবে, আমরা অনেকেই জানি না। এক্ষেত্রে আপনি একটা বিষয় মনে রাখবেন, দেয়ারের পরে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বও সিঙ্গুলার হবে, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্বও প্লুরাল হবে। চলুন একটা করে এক্সাম্পল দেখি। আমাদের গ্রামে একটি মসজিদ আছে। There is a mosque in our village. আমাদের গ্রামে তিনটা মসজিদ আছে। There are three mosque in our village.
কে না চায়, এ ধরনের কথা যখন আমরা ইংরেজিতে বলবো তখন আমরা ব্যবহার করব who doesn't want. চলুন কিছু এক্সাম্পল দেখি। কে না সুখী হতে চায়? Who doesn't want to be happy? কে না বিখ্যাত হতে চায়? Who doesn't want to be famous? কে না শান্তি চায়? Who doesn't want peace? Why ever শব্দের অর্থ হচ্ছে যে কারণেই হোক অথবা যে জন্যই হোক। চলুন একটা এক্সাম্পল দেখি। যে কারণেই তুমি আমাকে ছেড়ে যাচ্ছ আমি তা ভালো করেই জানি। Why ever you are leaving me, I know that very well.
তুমি এটা করতে পারো কি না দেখো। এই যে বললাম কি না, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব ইফ অথবা ওয়েদার। চলুন কিছু এক্সাম্পল দেখলে বিষয়টা ক্লিয়ার হবে। তুমি এটা করতে পারো কিনা দেখো। See if you can do this. তুমি যেতে পারো কিনা দেখো। See if you can go. তুমি কিছু বলতে পারো কিনা দেখো। See whether you can tell something. As soon as শব্দের অর্থ হচ্ছে যেই মাত্র। অর্থাৎ বাংলা বাক্যে যদি পৌঁছতে না পৌঁছতেই, যেতে না যেতেই, করতে না করতেই এ ধরনের কথা থাকে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব অ্যাজ সুন অ্যাজ। চলুন দু একটা এক্সাম্পল দেখলে বিষয়টা ক্লিয়ার হবে। আমি স্টেশনে পৌঁছতে না পৌঁছতেই ট্রেনটি ছেড়ে গেল। As soon as I reached the station, the train left. আমরা বাড়ি যেতে না যেতেই বৃষ্টি শুরু হলো। As soon as we went home, it started raining.
একই সেন্টেন্সে আমরা যখন দি এবং দি এর ব্যবহার করব তখন এর অর্থ কি দাঁড়াবে জানেন? তখন এর অর্থ দাঁড়াবে যত তত। চলুন দু একটা এক্সাম্পল দেখি। যত পড়বে তত শিখবে বা যত বেশি পড়বে তত বেশি শিখবে। এর ইংরেজি হচ্ছে the more you read, the more you learn. যত বেশি ঘুমাবে তত বেশি অলস হয়ে যাবে। The more you sleep, the more you become lazy.
যখন কারো উপকারের মাধ্যমে আমরা ভালো কিছু করি তখন তার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, আর সেটা এভাবেই বলি, সত্যি আপনার দয়া বা আপনার দয়া। এর ইংরেজি কি জানেন? এর ইংরেজি হচ্ছে it's really kind of you. It's really kind of you. কোনো কিছু করার উদ্দেশ্য প্রকাশ করতে আমরা ব্যবহার করব ইন অর্ডার টু অথবা সো অ্যাজ টু। চলুন একটা এক্সাম্পল দেখি। জীবনে উন্নতি লাভ করতে প্রত্যেকেই কঠোর পরিশ্রম করে। Everybody works hard in order to shine in life. আমরা যখন একজনকে বলি কেমন চলছে দিনকাল, এর ইংরেজি হচ্ছে how is everything. উত্তরে আবার আমরা বলে থাকি কোনো রকম বেঁচে আছি। এই যে কোনো রকম বেঁচে আছি, এর ইংরেজি হচ্ছে জাস্ট সার্ভাইভিং।
অনেক কেঁদেছি আমি, তুমি আমাকে আর কাঁদিও না। ইংরেজিতে কীভাবে বলবেন? I cried a lot, you don't make me cry anymore. বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It's raining cats and dogs outside. আমার বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে। I feel like getting wet in the rain. কোনো কিছু করতে ইচ্ছে করছে, সেক্ষেত্রে দেবেন ফিল লাইক প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি।
নো লঙ্গার শব্দের অর্থ হচ্ছে আর না, অর্থাৎ আগে আপনি কোনো কিছু করতেন বাট এখন করেন না, সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন নো লঙ্গার। চলুন দু একটা এক্সাম্পল দেখি। আমি এখন আর ছাত্র না। I am no longer a student. আমি আর তোমাকে বিশ্বাস করি না। I no longer believe you.
A man of letters শব্দের অর্থ হচ্ছে বিদ্বান ব্যক্তি। যেমন মিস্টার রহিম আমাদের গ্রামে একজন বিদ্বান ব্যক্তি। Mister Rahim is a man of letters in our village.
Who else R K, where else আর কোথায়, what else আর কি। চলুন একটা করে এক্সাম্পল দেখি। তোমার সাথে আর কে যাবে? Who else will go with you? তুমি আর কোথায় যাবে? Where else will you go? তুমি আর কি করবে? What else will you do?
Out of pocket শব্দের অর্থ হচ্ছে শূন্য হাত। চলুন দু একটা এক্সাম্পল দেখি। আমার হাত এখন শূন্য। I am out of pocket now. আমি নিশ্চিত তোমার হাত এখন শূন্য। I am sure you are out of pocket now.
আমরা যখন কারোর সাথে দেখা করতে যাই এবং আমাদের সাথে যদি কেউ থাকে, তখন কিন্তু ওই লোকটা বলে, ইনি কে? Who is he? তখন আমরা বলি, সে আমার একজন বন্ধু, সে আমার একজন ভাই, সে আমার একজন আত্মীয়। এভাবে আমরা কিন্তু পরিচয় করিয়ে দিই। তো এগুলো আপনি ইংরেজিতে কীভাবে বলবেন? যেমন সে আমার একজন বন্ধু, He is a friend of mine. সে আমার একজন ভাই, He is a brother of mine. সে আমার একজন আত্মীয়, He is a relative of mine. এভাবে আপনি কিন্তু উত্তরগুলো দিতে পারেন। আজকে আমরা উইথ এ ভিউ টু এর ব্যবহার শিখব। আমরা যখন কোনো নির্দিষ্ট উদ্দেশ্য বা লক্ষ্য নিয়ে কাজ করব, সেক্ষেত্রে আমরা উইথ এ ভিউ টু ব্যবহার করব। চলুন একটা এক্সাম্পল দিই। আমি একটা রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল কেনার লক্ষ্যে কঠোর পরিশ্রম করতেছি। I am working hard with a view to buying a Royal Enfield motorcycle. আরেকটা বিষয় মনে রাখতে হবে, উইথ এ ভিউ টু এরপরে ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যোগ হয়।
ইন আ বডি শব্দের অর্থ হচ্ছে একযোগে। যেমন আমরা একযোগে এই অন্যায়ের প্রতিবাদ জানালাম। We protested this injustice in a body. আপনি ইন আ বডি দিয়ে একটা বাক্য তৈরি করে কমেন্ট করুন।
আজকে আমরা বোথ অ্যান্ডের ব্যবহার শিখব। সেন্টেন্সে যখন একই সাথে দুটো বিষয়কে গুরুত্ব দিয়ে বোঝাবে, অর্থাৎ এমফেসিস করবে, সেক্ষেত্রে আমরা বোথ অ্যান্ড ব্যবহার করব। চলুন দু একটা এক্সাম্পল দেখি। মাছ এবং শাকসবজি উভয় স্বাস্থ্যের জন্য ভালো। Both fish and vegetable are good for health. আমি ইংরেজি এবং ফ্রেঞ্চ উভয় শিখি। I learn both English and French.
আমার ঠান্ডা লেগেছে, সেজন্য আমি চা খাচ্ছি। I have caught cold, that's why I am taking tea. Neither nor শব্দের অর্থ হচ্ছে না একটা না আর একটা, এটাও না ওটাও না। অর্থাৎ বাক্যের ভিতর যখন দুটা কাজের একটাও করা হয় না, সেক্ষেত্রে হবে নেইদার নর। চলুন তো একটা এক্সাম্পল দিই। সে আসেও না, যায়ও না। He neither comes nor goes. সে আসেও না, খায়ও না। He neither comes nor eats. In spite of, despite শব্দের অর্থ হচ্ছে সত্ত্বেও। In spite of being, despite being এর অর্থ হচ্ছে হওয়া সত্ত্বেও। চলুন তো একটা এক্সাম্পল দেখি। দারিদ্রতা সত্ত্বেও লোকটি সুখী। In spite of his poverty, the man is happy. গরিব হওয়া সত্ত্বেও লোকটি সুখী। In spite of his being poor, the man is happy. কোনো কিছু করতে ইচ্ছে করছে, ফিল লাইক। ইচ্ছে করছে না, don't feel like. আর উভয় ক্ষেত্রে ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যোগ হবে। চলুন কিছু এক্সাম্পল দেখি। আমার খেতে ইচ্ছে করছে, I feel like eating. আমার এখন খেতে ইচ্ছে করছে না, I don't feel like eating now. আমার হাঁটতে ইচ্ছে করছে, I feel like walking. আমার এখন হাঁটতে ইচ্ছে করছে না, I don't feel like walking now. এভাবে আপনি লটস অফ সেন্টেন্স তৈরি করতে পারেন। ভিডিও। আগামীকাল সকালে, আগামীকাল বিকালে, গতকাল সকালে, গতকাল বিকালে, এগুলো আমরা ইংরেজিতে কীভাবে বলবো চলুন শিখে নিই। আগামীকাল সকালে, in the morning tomorrow. আগামীকাল বিকালে, ইন the afternoon tomorrow. গতকাল সকালে, ইন the morning yesterday. গতকাল বিকালে, ইন the afternoon yesterday. চলুন একটা এক্সাম্পল দেখি। গতকাল বিকালে আমরা ফুটবল খেলেছিলাম। We played football in the afternoon yesterday. এভাবে আপনার মতন করে এক্সাম্পল দিয়ে একটা কমেন্ট করে যান।
কাউকে দিয়ে কোনো কিছু করানোর অর্থে আমরা মেকের ব্যবহার করতে পারি। চলুন দু একটা এক্সাম্পল দেখি। আমি তাকে দিয়ে করাই, I make him do. আমি তাকে দিয়ে করাবো, I will make him do. আমি তাকে দিয়ে করাইছিলাম, I made him do.
জানি কিভাবে, এর ইংরেজি হচ্ছে নো how to. চলুন নো how to দিয়ে আমরা কিছু এক্সাম্পল দেখি। আমি জানি কিভাবে নদীতে সাঁতার কাটতে হয়। I know how to swim in the river. আমি জানি কিভাবে মোটরসাইকেল চালাতে হয়। I know how to ride a motorcycle. আমি জানি কিভাবে মাছ ধরতে হয়। I know how to catch fish. আমি জানি কিভাবে রান্না করতে হয়। I know how to cook. এভাবে আপনি লটস অফ সেন্টেন্স তৈরি করতে পারেন।
আরামপ্রিয় বা শৌখিন, এর ইংরেজি হচ্ছে ফন্ড অফ is. যেমন সে একজন আরামপ্রিয় মানুষ বা সে একজন শৌখিন মানুষ, এর ইংরেজি হচ্ছে he is a man fond of ease.
আজকে আমরা ওয়ান্স এবং ওয়ান্স এর পার্থক্য জানবো। ওয়ান্স যেটা অ্যাপোস্ট্রফি এস আছে, এটা হচ্ছে ওয়ানের পসেসিভ ফর্ম, যেমন one should obey one's parents. আর যেটা অ্যাপোস্ট্রফি এস নাই, এটা হচ্ছে ওয়ানের প্লুরাল ফর্ম, যেমন I have a blue shirt and two red shirts. The blue one is new, but the red ones are old. এখানে লাল শার্ট দুটো, সেজন্য কি হয়েছে? ওয়ান্স হয়েছে। ওকে, বলো। অল ডে লং শব্দের অর্থ হচ্ছে সারাদিন। চলুন কিছু এক্সাম্পল দেখি।
গতকাল সারাদিন আমি ব্যস্ত ছিলাম। I was busy all day long yesterday. কাল সারাদিন আমি ব্যস্ত থাকব। I will be busy all day long tomorrow.
What kind of, what type of, what sort of, এগুলোর অর্থ হচ্ছে কি ধরনের, অর্থাৎ একই অর্থ প্রকাশ করে। চলুন একটা করে এক্সাম্পল দেখি। কি ধরনের খাবার তুমি বেশি পছন্দ করো? What kind of food do you prefer? তুমি কি ধরনের পাত্রী খুঁজতেছো? What type of bride are you looking for? এটা কি ধরনের প্রশ্ন? What sort of question is it?
Can you give me a hand? আমাকে আপনার একটা হাত দিতে পারেন? এর অর্থ কি এটা? না, এর অর্থ হচ্ছে আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Give a hand means to help someone with something. Good অর্থ ভালো, আমরা সবাই জানি, কিন্তু গুডস অর্থ কি? গুডের সাথে যখন এস যোগ হবে তখন এর অর্থ হবে পণ্য। চলুন একটা এক্সাম্পল দেখি। পণ্যের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে। The price of goods are increasing day by day.
তুমি একজন চামচা। চামচা ইংরেজি কি বলুন তো? চামচা ইংরেজি হচ্ছে yes man. You are a yes man.
How about শব্দের অর্থ হচ্ছে কেমন হয়। চলুন how about দিয়ে কিছু মজাদার বাক্য তৈরি করি। আজ ঘুরতে গেলে কেমন হয়? How about roaming around today? আজ তোমার সাথে দেখা করলে কেমন হয়? How about meeting you today? এভাবে আপনি how about দিয়ে লটস অফ সেন্টেন্স তৈরি করতে পারেন। ভিডিও
ইয়েট টু আমরা কখন ব্যবহার করব? এখনো কিছু করিনি কিন্তু ভবিষ্যতে করার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আমরা ইয়েট টু ব্যবহার করব। চলুন দু একটা এক্সাম্পল দেখি। আমি এখনো বিয়ে করিনি। I am yet to marry. আমি এখনো কাজটি করিনি। I am yet to do the work. আমি এখনো তাকে টাকা দেইনি। I am yet to give him money. এভাবে আপনি লটস অফ সেন্টেন্স তৈরি করতে পারেন।
যেতে থাকো, করতে থাকো, লেগে থাকো, এ ধরনের কথাগুলো আমরা যদি ইংরেজিতে বলতে চাই তখন আমরা ব্যবহার করব কিপ প্লাস ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি। চলুন কিছু এক্সাম্পল দেখি। তুমি যেতে থাকো, আমি পরে আসব। Keep going, I will come later on. চেষ্টা করতে থাকো, তুমি তোমার লক্ষ্য অর্জন করতে পারবে। Keep trying, you will achieve your aim. লেগে থাকো, তুমি জিতবে। Keep staying, you will win. Video লাই অর্থ মিথ্যা। হোয়াইট লাই অর্থ কি? White lie means harmless lie, অর্থাৎ যে মিথ্যা বললে অন্যের কোনো ক্ষতি হয় না। চলুন একটা এক্সাম্পল দেখি। আমার স্ত্রীকে খুশি করতে আমি মাঝে মাঝে তার সাথে মিথ্যা বলি। Sometimes I tell white lies with my wife to please her. তোমার সাথে কথা বলে লাভ কি, তোমার সাথে যেয়ে লাভ কি, এ ধরনের কথাগুলো যদি আমরা ইংরেজিতে বলতে চাই তখন আমরা ব্যবহার করব what is the use of plus ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি। চলুন দু একটা এক্সাম্পল দেখি। তোমার সাথে কথা বলে লাভ কি? What is the use of talking to you? তোমার সাথে যেয়ে লাভ কি? What is the use of going with you? Video
কেউ নেই। There is no one. মায়ের মতো এই পৃথিবীতে কেউ নেই। There is no one like mother in this world. বাবার মতো এই পৃথিবীতে কেউ নেই। There is no one like father in this world.
He doesn't like any company. এর অর্থ কি? সে কোনো কোম্পানি পছন্দ করে না, অর্থাৎ কোনো প্রতিষ্ঠান পছন্দ করে না? না, এর অর্থ হচ্ছে সে কোনো সঙ্গ পছন্দ করে না। কোম্পানি অর্থ সঙ্গ।
বাই নো মিনস অর্থ কোনোভাবেই না।
আমি কোনোভাবেই তার সাথে কথা বলবো না। I shall by no means talk to him.
Ups and downs অর্থ উত্থান পতন। মানুষের জীবনে উত্থান পতন থাকে। There are ups and downs in a man's life.
How come শব্দের অর্থ হচ্ছে কি কারণে অথবা কিভাবে। চলুন how come দিয়ে কিছু সেন্টেন্স তৈরি করি। কি কারণে তুমি এতটা হতাশ? How come you are so upset. কিভাবে তুমি এত বড় ভুলটি করলে? How come you made a great mistake. কিভাবে তুমি এতটা লাভ করছিলে? How come you made a huge profit. এভাবে আপনি লটস অফ সেন্টেন্স তৈরি করতে পারেন। ভিডিও
সাম এবং এনি অর্থগত দিক থেকে প্রায় এক, কিন্তু গ্রামারের দিক থেকে এদের ব্যবহারগত পার্থক্য আছে। চলুন দেখা যাক। সাম ব্যবহৃত হবে পজিটিভ সেন্টেন্সে, যেমন I have some bananas. Any ব্যবহৃত হবে নেগেটিভ অথবা কোশ্চেনের ক্ষেত্রে, যেমন I don't have any bananas অথবা do have any bananas.
No longer able to অর্থ হচ্ছে আর পারবো না অথবা আর পারবে না। চলুন দু একটা এক্সাম্পল দেখি। আমি আর কাজটি করতে পারবো না। I will no longer able to do the work. তুমি আর ফেসবুক চালাতে পারবে না। You are no longer able to use Facebook. এভাবে আপনি লটস অফ সেন্টেন্স তৈরি করতে পারেন।
কোনো অনুরোধে বা কোনো খাতিরে কোনো কিছু করা, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব ফর the sake of. যেমন আমি ইংরেজি শেখার খাতিরে এখানে আসি। I come here for the sake of learning English. চাকরি করার খাতিরে আমি এখানে থাকি। I live here for the sake of doing job.
করবে কি করবে না, যাবে কি যাবে না, খাবে কি খাবে না, এ ধরনের কথাগুলো আমরা যদি ইংরেজিতে বলতে চাই তখন আমরা ব্যবহার করব ওয়েদার অর। চলুন কিছু এক্সাম্পল দেখি। সে করবে কি করবে না আমি জানি না। I don't know whether you will do or not. তুমি যাবে কি যাবে না আমাকে স্পষ্ট করে বলো। Tell me clearly whether you will go or not. তুমি খাবে কি খাবে না আমাকে বলে দাও। Tell me whether you will eat or not. সে ধনী নাকি গরিব এটা কোনো বিষয় না। It does not matter whether he is poor or rich.
তোমার মতো ফালতু লোক আমি কখনো দেখিনি। I have never seen such a hopper person like you.
যাবই যাব, করবই করব, খাবই খাবো, এই ধরনের কঠোর প্রতিজ্ঞামূলক এক্সপ্রেশন থাকলে আমরা এই স্ট্রাকচারটি ব্যবহার করব। Verb plus subject plus must. চলুন কিছু এক্সাম্পল দেখি। আমি করবই করব, do I must. আমি যাবই যাব, গো I must. আমি চা খাবই খাবো, drink tea I must. আমি তোমাকে বিয়ে করবই করব, get married you I must. আমি ঘুরতে যাবই যাব, হ্যাং আউট I must. এভাবে আপনি লটস অফ সেন্টেন্স তৈরি করতে পারেন।
আমার বাবার নামে, আমার মায়ের নামে, অর্থাৎ কারো নামে কোনো কিছু প্রতিষ্ঠা করা বা নামকরণ করার ক্ষেত্রে আমরা ব্যবহার করব আফটার। চলুন কিছু এক্সাম্পল দেখলে বিষয়টা ক্লিয়ার হবে। আমি আমার বাবার নামে একটা এতিমখানা প্রতিষ্ঠা করব। I will establish an orphanage after my father's name. আমি আমার মায়ের নামে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করব। I will establish a madrasa after my mother's name. Video
আমি কাজটি করি, I do the work, it's simple. But আমি যদি এভাবে বলি আমি তাকে দিয়ে কাজটি করাবো, তখন আমরা পজিটিভ ভার্ব হিসাবে মেক ব্যবহার করব। চলুন দু একটা এক্সাম্পল দেখি।
আমি তাকে দিয়ে কাজটি করাবো। I will make him do the work. আবার যদি এবার বলি, সে আমাকে দিয়ে কাজটি করাবে। He will make me do the work. এভাবে আপনি লটস অফ সেন্টেন্স তৈরি করতে পারবেন। অ্যাপিয়ার টু বি এর অর্থ হচ্ছে মনে হয়। চলুন কিছু এক্সাম্পল দেখি। তাকে একজন ভালো মানুষ মনে হয়। He appears to be a good person. তাকে ইংরেজিতে খুব দক্ষ মনে হয়। He appears to be very good at English. আমরা have to, has to কখন ব্যবহার করি? যখন আমাদের কোনো কাজ বাধ্যতামূলক করতে হয়, কিন্তু এর চেয়েও যখন আমরা বেশি গুরুত্ব দেব, যেমন তোমাকে করতেই হবে, তোমাকে যেতেই হবে, তোমাকে খেতেই হবে, তখন আমরা ব্যবহার করব have, has got to. চলুন কিছু এক্সাম্পল দেখি। তোমাকে পরীক্ষায় পাস করতেই হবে। You have got to pass in the exam. তোমাকে সেখানে যেতেই হবে। You have got to go there. তোমাকে খেতেই হবে। You have got to eat. এভাবে আপনি লটস অফ সেন্টেন্স তৈরি করতে পারেন। আমরা অনেকেই বলি না, বিয়ে হচ্ছে দিল্লি কা লাড্ডু, খাইলেও পসলাবেন, না খাইলেও পসলাবেন। কথা হচ্ছে দিল্লি কা লাড্ডু এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে অ্যাপল অফ সোডম। এটা একটা ইডিয়ামস যার অর্থ হচ্ছে মাকাল ফল বা দিল্লি কা লাড্ডু, উভয় অর্থেই ব্যবহৃত হয়। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, বন্ধু বন্ধুর জন্য, এ ধরনের কথাগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলবো চলুন দেখি। মানুষ মানুষের জন্য ম্যান is for man, অথবা বলতে পারেন ম্যান is for mankind. জীবন জীবনের জন্য লাইফ is for life, বন্ধু বন্ধুর জন্য ফ্রেন্ড is for friend.
ভাই, চা খাবেন না কফি খাবেন?
আমার এক কাপ কফি খেতে ইচ্ছে করছে।
আমার এক কাপ কফি খেতে ইচ্ছা করছে, এই কথাটা আমরা ইংরেজিতে তিন ভাবে বলতে পারি। I feel like having a cup of coffee. I feel like taking a cup of coffee. I feel like drinking a cup of coffee.
বসে না থেকে কিছু না কিছু করো। Do something or other without sitting. Not as as শব্দের অর্থ হচ্ছে এত না। চলুন কিছু এক্সাম্পল দেখি। আমি তোমার মতো এত কথা বলি না। I don't talk as much as you. আমি তোমার মতো এত ইংরেজি বলতে পারি না। I can't speak English as much as you. কোনো কিছু মনের মতো হলে আমরা ব্যবহার করব গট ফ্যান্সি ফর। চলুন কিছু এক্সাম্পল দেখি। তোমাকে আমার মনে ধরছে। I got fancy for you. মেয়েটি আমার মন কেড়েছে। I got fancy for the girl. ছেলেটি আমার মন কেড়েছে। I got fancy for the boy. এভাবে আপনি লটস অফ সেন্টেন্স তৈরি করতে পারেন। ভিডিও
কোনো কিছুতে দক্ষ বা পারদর্শী, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব গুড অ্যাট। চলুন কিছু এক্সাম্পল দেখি। সে ইংরেজিতে দক্ষ। He is good at English. সে ইংরেজি বলায় পারদর্শী। He is good at to speak English. সে গণিতে দক্ষ না বা পারদর্শী না। He is not good at mathematics.
Made of, made from, made in, made by কোনটা কখন ব্যবহার করব? আমরা অনেকেই বিষয়টা গুলিয়ে ফেলি। চলুন একটা ক্লিয়ার ধারণা নেওয়া যাক। The table is made of wood. টেবিলটি কাঠ দিয়ে তৈরি। এখানে দেখেন টেবিলে কাঠের উপাদান সরাসরি দৃশ্যমান দেখা যাচ্ছে, সেই জন্য হবে made of. The paper is made from bamboo. বাঁশ থেকে কাগজ তৈরি হয়, কিন্তু দেখেন কাগজে বাঁশের উপাদান সরাসরি দৃশ্যমান দেখা যায় না, সেই জন্য হবে মেড ফ্রম। ওকে, এবার আসি মেড ইন, অর্থাৎ কোনো স্থানে বা কোনো দেশে যদি কোনো কিছু তৈরি হয় সেক্ষেত্রে আমরা দেব made in. The mobile is made in China. এবার আমরা আসি মেড বাই।
কোনো কোম্পানি বা কোনো ব্যক্তির দ্বারা যদি কোনো কিছু তৈরি হয়, সেক্ষেত্রে আমরা দেব made by. This mobile phone is made by Nokia. আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, যাতে ভুলে গেলে আপনি আবার দেখতে পারেন।
Why do call me names এর অর্থ কি? তুমি আমার নাম ধরে ডাকো কেন? না, এর অর্থ হচ্ছে তুমি আমাকে গালি দাও কেন?
Can not but শব্দের অর্থ হচ্ছে না পারি না। Could not but শব্দের অর্থ হচ্ছে না পারলাম না। চলুন একটা করে এক্সাম্পল দেখি। আমি চা না খেয়ে পারি না। I cannot but take tea. আমি না হেসে পারলাম না। I could not but laugh. এভাবে আপনি can not but দিয়ে একটা সেন্টেন্স তৈরি করে কমেন্ট করে যান।
উড you mind শব্দের অর্থ হচ্ছে কিছু মনে করবেন না, আপনি কি কিছু মনে করবেন, আপনি যদি কিছু মনে না করেন, এ ধরনের অর্থগুলি প্রকাশ করে। চলুন দু একটা এক্সাম্পল দেখি। কিছু মনে করবেন না, আপনি কি একটু সরে বসবেন? Would you mind moving aside please. কিছু মনে করবেন না, আমাকে কিছু টাকা ধার দেবেন? Would you mind lending me some money. এভাবে আপনি লটস অফ সেন্টেন্স তৈরি করতে পারেন।
টু কিপ গুড টার্মস শব্দের অর্থ হচ্ছে সুসম্পর্ক বজায় রাখা। আমাদের উচিত সবার সাথে সুসম্পর্ক বজায় রাখা। We should keep good terms with everyone.
Need have been অর্থ হচ্ছে দরকার ছিল। চলুন দু একটা এক্সাম্পল দেখি। কাজটি দ্রুত শেষ করা দরকার ছিল। The work need have been completed early. তোমার ভালো কাজের জন্য তোমাকে পুরস্কৃত করা দরকার ছিল। You need have been rewarded for your good work.
Learn by heart শব্দের অর্থ হচ্ছে মুখস্থ করা। চলুন একটা বাক্য তৈরি করি। তোমাকে এখনই এই কবিতাটি মুখস্থ করতে হবে। You have to learn by heart this poem right now.
Later এর অর্থ হচ্ছে পরে, লেটার অন এর অর্থ হচ্ছে পরবর্তীতে। চলুন একটা এক্সাম্পল দেখি। এখন না, আমি তোমাদের বাড়িতে পরবর্তীতে যাব। Not now, I will go your home later on. There need be শব্দের অর্থ হচ্ছে থাকা প্রয়োজন বা থাকা দরকার। চলুন কিছু এক্সাম্পল দেখি। এই গ্রামে একটা স্কুল থাকা প্রয়োজন। There need be a school in this village. এই গ্রামে একটা মসজিদ থাকা দরকার। There need be a mosque in this village. এই গ্রামে একটা মন্দির থাকা প্রয়োজন। There need be a temple in this village. এভাবে আপনি লটস অফ সেন্টেন্স তৈরি করতে পারেন। There need have been শব্দের অর্থ হচ্ছে থাকা প্রয়োজন ছিল বা থাকা দরকার ছিল। চলুন কিছু এক্সাম্পল দেখি। এই গ্রামে একটা স্কুল থাকা প্রয়োজন ছিল। There need have been a school in this village. এই গ্রামে একটা মসজিদ থাকা দরকার ছিল। There need have been a mosque in this village. এই গ্রামে একটা মন্দির থাকা প্রয়োজন ছিল। There need have been a temple in this village.
আমরা অনেক সময় বলি না, তুই আসলে একটা জিনিস বা তুমি আসলে একটা জিনিস। অর্থাৎ কেউ যদি আমাদের সামনে দক্ষতা বা বুদ্ধিমত্তার পরিচয় দেয়, তখন আমরা এই কথা বলে থাকি। তো এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে you are really a dexterous. You are really a dexterous.
Dare হচ্ছে এমন একটা ভার্ব যেটা অক্সিলারি এবং প্রিন্সিপাল ভার্ব উভয় হিসেবে ব্যবহৃত হতে পারে। আজকে আমরা ডিয়ারের অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার দেখব।
সে এখানে আসার সাহস করে বা তার এখানে আসার সাহস আছে। He dare come here. সে কাজটি করার সাহস করে বা তার কাজটি করার সাহস আছে। He dare do the work.
আমি ভুলের মধ্যে আছি, আমি ভুলের মধ্যে ছিলাম, তুমি ভুলের মধ্যে আছো, তুমি ভুলের মধ্যে ছিলে, এ ধরনের কথাগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলবো চলুন দেখা যাক। আমি ভুলের মধ্যে আছি, I am in the wrong. আমি ভুলের মধ্যে ছিলাম, I was in the wrong. তুমি ভুলের মধ্যে আছো, you are in the wrong. তুমি ভুলের মধ্যে ছিলে, you were in the wrong. সে ভুলের মধ্যে আছে, এটার ইংরেজি কি হবে কমেন্ট করে জানান। আর
আপনাকে যদি কেউ বলে do you speak English, আপনি বললেন আমি টুকটাক ইংরেজি বলতে পারি, এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে I can speak English a little. Video ভালো লাগলে একটা লাইক দিন।
প্রচণ্ড আবেগ মানুষের জীবনকে শেষ করে দেয়। Passionate kill people's life.
Was অর্থ ছিল, হ্যাড অর্থ ছিল, হোয়াটস the different? আপনার মালিকানায় কোনো কিছু ছিল, সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন হ্যাড। আপনি নিজেই কোনো কিছু ছিলেন, সেক্ষেত্রে ব্যবহার করবেন ওয়াজ। যেমন I was a student, আমি একজন ছাত্র ছিলাম। I had a student, আমার একজন ছাত্র ছিল। চলুন আরেকটা এক্সাম্পল দেখি। I had a motorcycle, আমার একটা মোটরসাইকেল ছিল। আর যদি আপনি এবার বলেন I was a motorcycle, তার মানে কি আপনি নিজেই একজন মোটরসাইকেল ছিলেন। So be careful to use was and had.
দয়া করে আমার ব্যবহার ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের ব্যবহারে অন্য কেউ কষ্ট পেলে তখন আমরা এ ধরনের কথা বলে থাকি। তো এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে please excuse my behaviour.
আমরা সাধারণ ভুল করলে বলে থাকি সরি, কিন্তু আমরা যখন অতিমাত্রায় ভুল করি তখন আমরা কি বলবো? তখন আমরা বলবো মোস্ট টেরিবল সরি। যেমন আমি সত্যি অনেক দুঃখিত, I am really most terrible sorry.
আমি যদি তোমাকে এক নজর দেখতে পারতাম, এর ইংরেজি কি হবে? এর ইংরেজি হচ্ছে I wish I could see you at a glance. At a glance শব্দের অর্থ হচ্ছে এক নজর। আগামীকাল আমি তোমার সাথে দেখা করব, তখন আমরা ইংরেজিতে সিম্পলি বলতে পারি I will meet you tomorrow. কিন্তু আমরা যদি এবার বলি আগামীকালকেই আমি তোমার সাথে দেখা করব, অর্থাৎ যখন আমরা একটু জোর দিয়ে বলবো তখন আমরা ব্যবহার করব ভেরি টুমরো। যেমন I will meet you very tomorrow.
আর কিভাবে আমি তোমাকে বলবো, আর কিভাবে আমি তোমাকে বোঝাবো, এই ধরনের কথাগুলো আমরা যদি ইংরেজিতে বলতে চাই তখন আমরা ব্যবহার করব how else. চলুন দুই একটা এক্সাম্পল দেখি। আর কিভাবে আমি তোমাকে বলবো, how else shall I tell you. আর কিভাবে আমি তোমাকে বোঝাবো, how else shall I make you understand. আর কিভাবে আমি তোমার কাছে প্রমাণ করব, how else shall I prove to you. এভাবে আপনি লটস অফ সেন্টেন্স তৈরি করতে পারেন।
বিমান ছাড়ার সময়কে বলে ডিপার্চার টাইম, আর বিমান পৌঁছানোর সময়কে বলে অ্যারাইভাল টাইম।
কোনো কিছু করা উচিত হচ্ছে না, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব should not be plus ভার্বনের সাথে আইএনজি। চলুন কিছু এক্সাম্পল দেখি। তোমার এ ধরনের কাজ করা উচিত হচ্ছে না, you should not be doing like this work. তোমার এখানে বারবার আসা উচিত হচ্ছে না, you should not be coming here frequently. তোমার ধূমপান করা উচিত হচ্ছে না, you should not be smoking.
Feel অর্থ দেখা, এটাকে আমি ভুল বললাম না। আমরা যদি এবার বলি আপনি কি আমার নাড়ির স্পন্দনটা দেখবেন, do feel my pulse, এখানে দেখা অর্থে সি ব্যবহার হবে না, কারণ আমরা নাড়ির স্পন্দন অনুভব করি, দেখি না। চুমুক দেওয়ার ইংরেজি কি জানেন? চুমুক দেওয়ার ইংরেজি হচ্ছে সিপ, SIP, sip. আমি চায়ে চুমুক দিচ্ছি, I am sipping tea.
All the best.
চোখ রাঙানো, এর ইংরেজি হচ্ছে স্কাউল। আমার সাথে চোখ রাঙিয়ে কথা বলো না। Don't talk scowling with me. কি করব ভেবে পাচ্ছি না, কোথায় যাব ভেবে পাচ্ছি না, এ ধরনের কথাগুলো আমরা যদি ইংরেজিতে বলতে চাই তখন আমাদের ব্যবহার করতে হবে can not think. চলুন কিছু এক্সাম্পল দেখি। কি করব ভেবে পাচ্ছি না, I can not think what to do. কোথায় যাব ভেবে পাচ্ছি না, I can not think where to go. কি বলবো ভেবে পাচ্ছি না, I can not think what to say. কি খাবো ভেবে পাচ্ছি না, I can not think what to eat. এভাবে আপনি লটস অফ সেন্টেন্স তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে উৎসাহিত করুন।